কবিতা সর্বনাশা পদ্মা, রচনা ও পাঠে সাজিনুর রহমান। হে পদ্মা, তুমি অজানা এক রহস্যময়ী নারীর ছায়া। তোমার বুকের গহীনে আছে দামি সব কোহিনূর। তোমাকে জানতে গিয়ে কত দুঃসাহসী বীর গেছে হারিয়ে, আবার কতক বলেছে তোমাকে জানা বহুদূর। হে পদ্মা, তোমার বুকে যৌবনের উত্তাল ঢেউ, যৌবনের উন্মাদনায় এক উলঙ্গ আচরণে তোমার গতিবেগ। গ্রাস করেছ কৃষকের ক্ষেত, কেড়ে নিয়েছ অসহায়ের বসত ভেটা। বুকে বিঁধেছে শত শত কষ্টের তীর, আরো স্বজন হারানো আবেগ। হে পদ্মা, তুমি আব্দুল আলীমের সর্বনাশা এক গান। প্রিয়জন হারানো এক জ্বলন্ত চিতায় কান্নার জল শুকিয়ে যাওয়া এক ফোঁটা রক্ত। তুমি এক পাশে দুঃখের বীজ বোনো, আর এক পাশে সাজাও ভালোবাসার বাগান। হে পদ্মা, তুমি থেমে যাও, আর ক্ষতি করো না মা মাটি ও মানুষের। জানি তুমি শুনবে না রাতভর জেগে থাকা এক বৃদ্ধ বাবার করুণ আকুতি, কারণ তোমার স্বভাব বিষধর সাপের মতোই, আঁকা বাঁকা চলার পথেই করে যাও দংশন।